আসসালামু আলাইকুম ওরমাতুল্লা ওবার সম্মানিত দর্শক আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে সবে বরাত দু এ সংক্রান্ত গুরুত্বপূর্ণ দশটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি দুই সালে সবে বরাত কবে এবং সবে বরাত সম্পর্কে কোরআন হাদিসে কি আছে সবে বরাতের নামাজ সবে বরাতের রোজা বা সবে বরাতে রাতের এবাদত সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন আকারে দশটি প্রশ্নের উত্তর খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইল্লা বিল্লাহ তাহলে কালক্ষেপণ না করে চলুন শুরু করি প্রথম প্রশ্ন দুই সালে সবে বরাত কবে কত তারিখে এই প্রশ্নের উত্তর হলো চলতি দুই সালের ফেব্রুয়ারি মাসের তিন তারিখে মঙ্গলবারে সবে বরাত হতে চলেছে চলতি দু সালের ফেব্রুয়ারি মাসের তিন তারিখ দিবাগত রাত অর্থাৎ মঙ্গলবারের দিন মাগরিবের পর থেকে শুরু করে ফজর পর্যন্ত এই সময়টা হলো নিসফে সাবান সাবান মাসের মধ্যরজনী বা শবে বরাত এরপর দ্বিতীয় প্রশ্ন শবে বরাত সম্পর্কে কোরআন বা হাদিসে কী আছে এই প্রশ্নের উত্তর হলো শবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ এক রজনী এই রজনী সম্পর্কে হাদিসের মধ্যে উল্লেখ আছে একাধিক হাদিসের মধ্যে সবে বরাতের কথা নিসফে সাহবানের কথা পাওয়া যায় তবে কারিমের মধ্যে সুস্পষ্টভাবে কোনো আয়াত সবে বরাত সম্পর্কে পাওয়া যায় না কোনো আয়াতের মধ্যে নিসফে সাবানের কথা বা লাইলাতুল বরাত বা সবে বরাতের কথা কোরআনের মধ্যে নাই তবে হাদিসের মধ্যে আছে সহি হাদিসের মধ্যে সবে বরাত সম্পর্কে উল্লেখ আছে সৈহাদিসের মধ্যে আছে লাইলাত উন্নীসেমিনুল ইজামি আয় হলকিহি ই আলী মুশরিক আল্লাহ রসুল সাল সাল্লাম বলেছেন মিং শাহবান অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী যে রজনীকে সবে বরাত বলা হয় এই সবে বরাতে আল্লাহ রব্বুল আলমিন বান্দাদেরকে একটা বনাস দেন বনাস অর্থ বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন দুই শ্রেণীর লোক ব্যতীত মুশরিক এবং হিংসুক তো এই কথা হাদিসের মধ্যে পাওয়া যায় হাদিসের মধ্যে পাওয়া যায় তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি সবে বরাত ফজিলতপূর্ণ এক রজনী এরপর তৃতীয় প্রশ্ন সবে বরাতের রোজা রাখার বিধান কি বা কয়টি রোজা রাখতে হবে এই প্রশ্নের উত্তর হল সবে বরাতের নিয়ত করে কোনো রোজা রাখতে হবে এটা কোরআন হাদিসে নাই হাদিসের মধ্যে সবে বরাতের ফজিলত আছে তবে সবে বরাতে কি কি বাদত করতে হবে এটা কিন্তু হাদিসে পাওয়া যায় না দুর্বল হাদিসের মধ্যে বরাতের বেশ কিছু আমলের কথা উল্লেখ আছে যে দিনে রোজা রাখবে রাতে নামাজ পড়বে তবে এটা পরিপূর্ণ হাদিসের মধ্যে পাওয়া যায় না যে কারণে আমরা এটাকে রেকমেন্ড করতে পারি না যে সবে বরাতের এই কয়টা রোজা রাখতে হবে এরকমটা বলা যায় না তবে যেটা বলা যায় সেটা হলো আয়ামে বীজের রোজা রাখা যেতে পারে প্রত্যেক আরবি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখ অর্থাৎ যদি আমরা সাবান মাসের তেরো চোদ্দো পণ্য হিসাব করি তাহলে ফেব্রুয়ারি মাসের দুই তিন চার তারিখ এই তিনটা দিন আমরা রোজা রাখতে পারি আল্লাহ রসুল সাল আলহিম প্রত্যেক হিজরি মাসের তেরো চোদ্দো পণ্য তারিখ রোজা রাখতেন এটা একটা শূন্য আমল তো আমরা সেটা করতে পারি সবে বরাতে নিয়ত করে কোনো রোজা রাখতে হবে এটা বিশুদ্ধ সহিশুদ্ধ কোনো হাদিসের মধ্যে পাওয়া যায় না এরপর চতুর্থ প্রশ্ন সবে বরাতের নামাজ কখন পড়তে হবে এই প্রশ্নের উত্তর হল সবে বরাত যেহেতু চলতি দু সালের ফেব্রুয়ারি মাসের তিন তারিখ মঙ্গলবার তো ওই মঙ্গলবার মাগরীবের পর থেকে শুরু করে ফজর পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি নফল নামাজ পড়বেন সবে বরাতের নিয়ত করে নয় বরং নফল নামাজ দুরাকাত দুরাকাত করে আপনি যত খুশি পড়তে পারেন নফল বন্দেগি করে আল্লাহর কাছে দোয়া মনাজাত করবেন তাওসতেক ফর করবেন এটাই সবে বরাতের আমল এরপর পঞ্চম প্রশ্ন শবে বরাতের নামাজ কত রাকাত এবং পড়ার নিয়ম কি। এই প্রশ্নের উত্তর হল শবে বরাতের নামাজ এই রকম কোনো নামাজ কোরআন হাদিসে নাই নামাজ হলো নফল নামাজ শবে বরাত গুরুত্বপূর্ণ এক রজনী তো এই রজনীতে আমরা নফল বন্দেগি করব। সেই নফল বন্দেগির মধ্যে নামাজ পড়া কোরআন তেলাওয়াত করা জিকির করা এগুলো তবে সেই নামাজ কত রাকাত পড়তে হবে এটা কিন্তু উল্লেখ করা যায় না আপনি দুরাকাত রাকাত করে যতক্ষণ মনে চায় পড়বেন শুধু দুই রাকাতও পড়তে পারেন চার রাকাত ছয় রাকাত আট রাকাত বা এর চাইতে বেশি পড়তে পারেন কেউ কেউ বারো রাকাত বা একশো রাকাতের কথা বলেন তবে এরকম স্পেসিফিকভাবে রাকাত সংখ্যা উল্লেখ করা এটা তো সই হাদিসে পাওয়া যায় না কোনো হাদিসেই পাওয়া যায় না অতএব সবে বরাতের রাতের নফল নামাজ যত খুশি পড়া যায় কোনো নিষেধ নাই আপনি নফলের নিয়ত করে পড়তে থাকবেন আর এই নামাজের আলাদা কোনো পদ্ধতি নাই আপনি স্বাভাবিক নিয়মে যেরকম সুন্নাত নামাজ পড়েন নফল নামাজ পড়েন সেরকমভাবে আপনি দুরাকাত করে নামাজ পড়বেন অতিরিক্ত কোনো নিয়ম নেই অতিরিক্ত দোয়া বা সুরা নেই আপনি যা জানেন যেভাবে আপনি দুরাকাত নামাজ পড়তে পারেন সেভাবে আপনি পড়তে থাকবেন এরপর ষষ্ঠ প্রশ্ন সবে বরাতে কবর জেয়ারত করার কি কোনো ফজিলত আছে এই প্রশ্নের উত্তর হলো সবে বরাতে কবর জিয়ারত করার কথা কেউ কেউ বলেন কেউ কেউ লিখে থাকেন তবে কোরআন হাদিসের মধ্যে কিন্তু সবে বরাতে কবর জিয়ারত করতে হবে এরকম কথা উল্লেখ নাই বিশুদ্ধ সহিশুদ্ধ কোনো হাদিসে সবে বরাতে কবর জিয়ারত করার কথা উল্লেখ নাই যে সমস্ত বর্ণনায় কবর জিয়ারতের কথা উল্লেখ হয়েছে সে সমস্ত বর্ণনাগুলো খুব গ্রহণযোগ্য বা সহি হাসান মানের নয় অতএব সবে বরাতে যে কবর জিয়ারত করার বিশেষ ফজিলত আছে এ কথা আমরা বলতে পারি না আপনি নফল বন্দেগীর মধ্যে অনেক ইবাদত করতে পারেন তবে খাস করে আপনি শবে বরাতে এটা করতে হবে এরকমটা করা যাবে না এরকমটা আপনি যে কোনো সময় করতে পারেন দিনে রাতে আপনি কবরের কাছে যাইতে পারেন কবর জেরাত করতে পারেন তবে ওই দিনে বা ওই রাতে করতে হবে এরকম ফজিলত হবে এটা বলা যায় না এটা বলা সমীচীন নয় কারণ কোরআন হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে এটা পাওয়া যায় না এরপর সপ্তম প্রশ্ন শবে বরাতে গোসল করার কোনো ফজিলত আছে কিনা এই প্রশ্নের উত্তর হলো সবে বরাতে গোসল করার যে ফজিলতগুলো অনেকে বলেন এটা কিন্তু কোরআন হাদিসে নাই সবে বরাতে গোসল করতে হবে আর গোসল করলে গোসলের প্রত্যেক পানের ফোটার সাথে সাথে গুনা ঝরে যাবে এ কথা হাদিসের কথা নয় এ কথা মানুষের আবেগের কথা তো মানুষের আবেগ মিশ্রিত বয়ানের মাধ্যমে এ সমস্ত ফজিলত বর্ণিত হয়েছে মানুষের কাছে পৌঁছে গেছে তবে মনে রাখতে হবে এটা হাদিসের কথা নয় আপনি সবে বরাতে সারা রাতে বাদত করবেন যদি মনে চায় আপনার অজু গোসল করতে হবে অজু তো আপনার ভেঙে গেলে করতেই হবে আর যদি আপনার উপর গোসল ফরজ হয় আপনি গোসল করবেন এটা তো আপনার জন্য ফরজ তবে সবে বরাতে গোসল করতে হবে আলাদা ফজিলত আছে এরকমটা বলা যায় না এরকমটা হাদিসের মধ্যে পাওয়া যায় না আপনি যদি সবে বরাতে দীর্ঘই বাদত করার জন্য গোসল করে প্রস্তুতি নেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা এই শীতের মধ্যেও যদি আপনার গোসল করার প্রয়োজন হয় তো গোসল করবেন তবে সবে বরাতে গোসল করতে হবে এরকমটা ধারণা করা যাবে না কারণ সবে বরাতে গোসল করার কথা দিছে নাই সবে বরাতে গোসল করলে নেই হবে বেশি বা ফজিলত বেশি এটাও মনে করার কোনো কারণ নেই এরপর অষ্টম প্রশ্ন সবে বরাতে হালুয়া রুটি খাওয়ার কোনো নিয়ম আছে কিনা বা এটা কিভাবে চালু হলো এই প্রশ্নের উত্তর হলো সবে বরাতে হালুয়া রুটি খাওয়ার একটা প্রচলন আমাদের সমাজে অনেক আগে থেকেই দেখা যায় তবে এই প্রচলনটা কোরআন হাদিস সম্মতভাবে এসেছে এটা বলা যায় না কারণ সবে বরাতে রাতে গোসল করতে হবে হালুয়া রুটি খাইতে হবে ভালো খাবারের আয়োজন করতে হবে মিলাদ মাহফিল করতে হবে এটা কিন্তু হাদিসে পাওয়া যায় না কোরআন হাদিসের মধ্যে এরকম কোনো দিক নির্দেশনা নাই হাদিসের মধ্যে যা আছে তাহলে সবে বরাত একটা বনাসের রাত একটা ফজিলতপূর্ণ রাত এ রাতে আল্লাহ তালা বান্দাদেরকে একটা ক্ষমা করেন তো এ রাতে আমাদের সর্বোচ্চ ইবাদত হলো নফল বন্দেগি করে আল্লাহর কাছে তাও ইস্তেকফার করা এর চাইতে অতিরিক্ত কোনো দিক নির্দেশনা সবে বরাত উপলক্ষে কোরআন হাদিসের মধ্যে পাওয়া যায় না তো হালুয়া রুটি খাওয়ার যে প্রচলন যে রসম এটা আমাদের সমাজে কিভাবে এলো এ ব্যাপারে অনেক মত মত আছে অনেকে অনেক যুক্তি দিয়ে খায় অনেকে বলে যে আল্লাহ রসুল সাল্লাম উহুদের যুদ্ধে দাঁত ভেঙে গিয়েছিল তো তিনি শক্ত খাবার খেতে পারতেন না এজন্য এই সবে বরাতে হালুয়া রুটি খাইছিলেন তো এ এটা একটা খোড়া যুক্তি যদি উহুদের যুদ্ধ হয়েছিল রমজান মাসের পরে অথচ রমজানের পনেরো দিন আগেই ওই যুক্তি দিয়ে হালুয়া রুটি খাওয়ার একটা রসম অনেকে চালু করেছেন তো ওই ওই যুক্তি দিয়ে এরকম হালুয়া রুটি খাওয়া গোস্ত রুটি খাওয়া পিঠা উৎসব করা এগুলো আসলে মুসলমানের কাজ নয় আপনি যে কোনো দিনে যে কোনো রাতে হালুয়া রুটির আয়োজন করতে পারেন খাওয়াইতে পারেন তবে এই রাতে খাওয়াইলে ফজিলত হবে এরকমটা মনে করার কোনো কারণ নেই এরপর নবম প্রশ্ন সবে বরাতের কোনো দোয়া আছে কিনা এই প্রশ্নের উত্তর হল সবে বরাতে স্পেসিফিকভাবে কোনো দোয়া পড়তে হবে এটা আমরা পাই না তবে সবে বরাত যেহেতু ফজিলতপূর্ণ রজনী এই রজনীতে আমরা বেশি বেশি দোয়া মোনাজাত করব। তো দোয়ার মধ্যে যে দোয়াগুলো আমরা বেশি পড়ে থাকি সেগুলো তো পড়বই যেগুলো বেশি গুরুত্বপূর্ণ বেশি ফজিলতপূর্ণ বেশি সবের অধিকারী করে আমাদেরকে এই সমস্ত দোয়াগুলো আমরা পড়ব। তার মধ্যে আমরা রেকমেন্ড করতে পারি আপনি সাইয়দুল ইস্তেকফার পড়তে পারেন যেহেতু এটি একটি ক্ষমার রজনী আল্লাহ তালা আমাদেরকে ক্ষমা করেন তো আমাদের এটা ইস্তেকফার করার রাত তো ইস্তেকফারের মধ্যে সর্বোচ্চ মানের যে স্তেক সেই সৈয়ীদুল ইস্তেক এই স্টেকফারটি যারা মুখস্থ জানেন তারা এই স্তেকফারটি বেশি বেশি পাঠ করতে পারেন হাত তুলে অথবা হাত না তুলে যে কোনোভাবে আল্লাহ আহম্মা আনত রব্বী লা ইলাহা ইল্লা আনতা হলাপ্তানি ওয়া আনা আব্দুকা ওয়া আনা আলা আহদিকা দিকা ওয়া আ দিকা মাস্তত আতু আউ বিংসার রিমা সনা ওয়া বিনি বিনিয়মিকা আলাই ওয়া আবু উল্লাহুলু বা ইহতা এই দু আপনি বেশি বেশি করতে পারেন এটা সৈয়দুল ইস্তেকফার তো এই সৈয়দুল ইস্তেকফফারটি সবে বরাতে বেশি বেশি করার জন্য রেকমেন্ড করতে পারি কারণ সবে বরাত এটি ক্ষমার রজনী এ রাতে আল্লাহ তালা আমাদেরকে ক্ষমা করার ঘোষণা দিয়েছেন এজন্য আমরা তাওবা ইস্তেকফার করব সেই কারণে আমরা সৈয়দুল ইস্তেকফারটি বেশি বেশি পাঠ করব আল্লাহর কাছে হাত তুলে অথবা হাত না তুলে যে কোনোভাবে শুয়ে বসে দাঁড়িয়ে হাঁটতে চলতে আমরা এই তাওবা ইস্তেকফার করতে পারি সৈয়দুল ইস্তেকফার পাঠ করতে পারি এরপর দশ নম্বর প্রশ্ন শবে বরাতে কি কি আমল করতে হবে এই প্রশ্নের উত্তর হলো সবে বরাত বা নিঃসেষ আবার সাবান মাসের মধ্য রজনী এই রজনীতে বেশি বেশি তবা ইস্তেকফার করতে হবে এটা হলো প্রথম করণীয় প্রথম এবাদত আমল এর সাথে সাথে আমরা নফল এবাদত করতে পারি নফল নামাজ পড়তে পারি কোরআন তেলাওয়াত করতে পারি রাজগার করতে পারি এ জাতীয় নফল এবাদত যা যা আমরা স্বাভাবিকভাবে করে থাকি তো আমরা সেগুলো এইসবে বরাতে করতে পারি এবং সে সমস্ত ইবাদতগুলো করার পরে আল্লাহ রবুল আলমিনের কাছে তাও ইস্তেকফার করে দোয়া মোনাজ করতে পারি এটা হলো আমাদের সবে বরাতের আমল বিশেষ আমল এর চাইতে অতিরিক্ত করতে গিয়ে আমরা সবে বরাতের যেগুলো করার কথা পাওয়া যায় না বা যে আমলগুলো সবে বরাতের সাথে খাস না সেই সমস্ত আমলগুলো আমরা সবে বরাতের নামে করি এগুলো আমাদেরকে বাদ দিতে হবে তো সবে বরাতে আমরা বেশি বেশি তাও ইস্তেক করব নফল নামাজ পড়বো কোরআন তেলাওয়াত জি কে রাজগর করব সেটা আমার মর্জি মতো সেটা আমি যতটুকু ধৈর্য কুলে আমি ততটুকুই করব। এখানে নির্দিষ্ট করে দেওয়ার কোনো সুযোগ নাই যে এত রাগাত পড়তে হবে কোরআন খতম করতে হবে বা আপনার তাও ইস্তেকফার করলে এতবার ইস্তেকফার পড়তে হবে এরকমটা কোনো নিয়ম নেই আপনি স্বাভাবিক নিয়মেই নফল বন্দেগি করবেন তবে সবে বরাতের নিয়ত করে কোনো কিছু করা যাবে না কারণ সবে বরাতের নিয়ত করে করলে আলাদা ফজিলত হবে এরকমটা তো কোরআন হাদিসে পাওয়া যায় না আপনি নফলবন্দিকে করে তাও ইস্তেকফার করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন মাফ চাইবেন এটাই সবে বরাতের হাদিস থেকে আমরা বুঝতে পারি এর থেকে অতিরিক্ত বুঝতে গিয়ে আমরা অনেক সময় বিভ্রান্তি ছড়িয়ে ফেলেছি এ থেকে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন হেফাজত করুন আমিন